যে চামড়ার মূল্য বলা হচ্ছে এটা হচ্ছে লবণবিহীন চামড়া। সরকার এই লবণ দিয়ে এটার মূল্য বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করেছে। সরকার লবণ ছাড়া চামড়ার মূল্য নির্ধারণ করেনি। সরকার যতগুলো কর্মকাণ্ড করেছে এটা বাংলাদেশের ইতিহাসে কোনোদিন এত কর্মকাণ্ড গ্রহণ করা হয়নি। আমরা মূল্যকে সঠিক এবং মূল্য বৃদ্ধি করার উদ্দেশ্যে যে পদক্ষেপগুলো নিয়েছি সেই পদক্ষেপগুলো একটা হচ্ছে আমরা প্রায় সাড়ে সাত লক্ষ মণ লবণ সারা দেশে আমরা এটাকে বিতরণ করেছি। আমরা গণমাধ্যমে চামড়ার সংরক্ষণের পদ্ধতি ব্যাপারে গণমাধ্যমে ব্যাপক প্রচার করেছি, লিফলেট দিয়েছি, আমরা পোস্টার বিলি করেছি এবং আমরা তথ্যচিত্র প্রদর্শন করেছি। এবং এই প্রদর্শনের মাধ্যমে আমরা মজুত উপযোগী করেছি। এবং যে চামড়ার মূল্য বলা হচ্ছে এটা হচ্ছে লবণবিহীন চামড়া। সরকার এই লবণ দিয়ে এটার মূল্য বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করেছে। অনেক মাদ্রাসা আছে যারা লবণ ছাড়া চামড়া দিয়েছে, সরকার লবণ ছাড়া চামড়ার মূল্য নির্ধারণ করেনি। সো ওইটা মার্কেট প্রাইস ফিক্স করবে। আর অনেক মৌসুমি ব্যবসা ব্যবসায়ী চামড়া সম্বন্ধে প্রকৃত জ্ঞান না থাকার ফলে চামড়াকে নষ্ট করেছে, নষ্ট চামড়ার মূল্য নেই। আর যে চামড়া যা সরকারের যে সাড়ে সাত লক্ষ সাত লক্ষ মণ যে লবণ, এটা এটা প্রয়োগ এবং এই লবণের মূল্য যদি আপনি একসাথে ধরেন, একটা চামড়ার মিনিমাম দাম ওর সাথে তিন থেকে চারশো টাকা অ্যাড হয়ে যাবে। তো তিন থেকে চারশো টাকা যদি অ্যাড হয়ে যায়, যদি আপনি বলেন যে আটশো টাকা নয়শো টাকায় চামড়া বিক্রি হচ্ছে, ওর থেকে তিনশো টাকা চারশো টাকা অ্যাড করেন, দেখবেন সরকারের মূল্যের সাথে এটা সামঞ্জস্যপূর্ণ। এখন আপনার প্রশ্ন হচ্ছে যে ট্যানারি মালিকরা এটা কিনছে না। এখন এই ট্যানারি মালিকদের ব্যাপার সক্ষমতা বৃদ্ধি করার উদ্দেশ্যে সরকার তাদের প্রণোদনার প্রায় দুইশো বিশ কোটি টাকা সরকার এই ঈদের আগে ছাড় করেছে, সো that যেন ট্যানারিওয়ালারা তাদের পণ্য উপযুক্ত মূল্যে কিনতে পারে। বাণিজ্য মন্ত্রণালয় তার নিজের নিয়ন্ত্রণাধীন অবস্থায় কাঁচা চামড়া এবং ওয়েট ব্লু চামড়া রপ্তানিকে উপযোগী করে দিয়েছেন। এখানকার ব্যবসায়ীরা যদি মনে করেন যে ওনারা এই ট্যানারির কাছ থেকে মূল্য পাচ্ছেন না, ওনারা সরাসরি রপ্তানি করে দিক।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এটা তো নিষিদ্ধ ছিল। সরকার এই নিষিদ্ধ প্রজ্ঞাপন তিন মাসের জন্য উইথড্র করেছে। সো আমরা বাজার ব্যবস্থাকে ব্যাপক এবং আমরা বাজার ব্যবস্থাকে ইনক্লুসিভ করেছি, অন্তর্ভুক্তিমূলক করেছি, করে বাজার ব্যবস্থার উপরে জিনিসটা ছেড়ে দিয়েছি, ফাইনাল প্রোডাক্ট ভ্যালু। আমরা মনে করি যে আমরা যে পদক্ষেপগুলো নিয়েছি তাতে বহির্বিশ্বে আমাদের চামড়ার চাহিদা তৈরি হবে। আমি নিজে ব্যক্তিগতভাবে সাভারে ট্যানারি পল্লীতে এই পর্যন্ত চারবার গিয়েছি। তাদের যে ইটিপি সিইটিপি সংক্রান্ত যে জটিলতাগুলো ছিল সেই সেই জটিলতা দূর করার চেষ্টা করেছি এবং তাদের সক্ষমতা বৃদ্ধি করার জন্য আমি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়েছি। সো সামগ্রিকভাবে শুধু যদি সরকারের উপরে দায় চাপিয়ে দেওয়া হয়, সরকার যতগুলো কর্মকাণ্ড করেছে এটা বাংলাদেশের ইতিহাসে কোনোদিন এত কর্মকাণ্ড গ্রহণ করা হয়নি। এই কর্মকাণ্ডের মাধ্যমে যদি মাদ্রাসা থেকে চামড়ার ব্যবসায়ীরা সকলে একসাথে মিলে এই এটা সহযোগী হিসেবে কাজ করে, আমি আশা করি চামড়ার উপযুক্ত মূল্য সরকার নির্দিষ্ট মূল্য তো পাবেই, এই নির্দিষ্ট মূল্যের অতিরিক্তও পাওয়ার সম্ভাবনা আছে। আমরা তো কাউকে বাধ্য করব না। সো আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাকে সক্ষমতা তৈরি করে দেওয়া। এখন আপনি যদি মানে মানে অনাগ্রহী হন, মানে তাহলে তো আমার কিছু করণীয় নাই। সো আমার কাজ হচ্ছে আপনাকে উপযোগিতা সৃষ্টি করে দেওয়া। সো সরকার উপযোগিতা সৃষ্টি করেছে, আপনার অনগ্রহ থাকলে তো আমার কিছু করার নেই। এতিমখানা, মাদ্রাসা এবং তার মাধ্যমে দেশের চামড়া শিল্পের স্বার্থ, দেশের চামড়া শিল্পের ভবিষ্যৎ, because চামড়া শিল্পর যে অধঃপতন হয়েছে গত বারো পনেরো বছরে, একটা নৈরাজ্য, সিন্ডিকেটেড মার্কেট অ্যাপ্রোচ, আমরা এই সমস্ত জিনিসকে ভেঙে দেওয়ার জন্য আমি ব্যক্তিগতভাবে সারা দেশ ঘুরে বেড়াচ্ছি। আমি কিছুক্ষণ আগে সাতক্ষীরায় ছিলাম, এখন এখানে আসছি, আমি কালকে আবার উত্তরবঙ্গে বিভিন্ন জেলায় যাব। সো আমরা যে ব্যক্তিগতভাবে পুরো অবস্থাটাকে উপলব্ধি করছি, ঢাকাতে আমাদের একটা কন্ট্রোল সেন্টার কাজ করছে, ডিসি মহোদয়দের নিয়ন্ত্রণাধীন মাঠ প্রশাসন সকলে এই বিষয়ে কর্মকাণ্ড পরিচালিত করছে। আমরা আশা করি আল্লাহ তাআলা বরকত দিবেন।